এই কারণে ইসলাম মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য উপযুক্ত যে সময়, সেই সময়টা গ্রহণ করার জন্য উপযুক্ত যে সময় সেটা যৌবনকাল। এই যৌবনকালটাকে পরিকল্পনা আপনি ভালোভাবে নিয়ে নেন। আর অন্য যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন জ্ঞান দিয়ে, কথা দিয়ে মানুষ উপদেশ নিতে আসবেন, তখন আপনি দিবেন। এখন দাঁড়ে দাঁড়ে পৌঁছে যাওয়ার জন্য আমাদের এই কাজটা করার জরুরি। সম্মানিত ভাইয়েরা, এরপরে দ্বিতীয় যে পয়েন্টে কথা বলতে চাই সেটা হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য হলো আল্লাহর জান্নাত। আমাদের জীবনের উদ্দেশ্য হলো আল্লাহর জান্নাত। আমরা কোন জান্নাতে যেতে চাই? যেই জান্নাতটা আল্লাহ তৈরি করেছেন, গোটা পৃথিবীর 10টা পৃথিবী জোড়া দিলে যত বড় জায়গা হয়, এত বড় একটা জান্নাত আল্লাহ তাআলা তৈরি করেছেন। যেই জান্নাতে কোনো ব্যক্তি যখন প্রবেশ করবেন একবার, ওখান থেকে আর ফিরতে চাইবে না, শুধুমাত্র শহীদরা ছাড়া। শহীদরা বলবে, আল্লাহ হ্যাঁ দুনিয়াতে আবার যাব, আবার জিহাদ করব, আবার শহীদ হব, আবার তোমার জান্নাতে চলে আসবো। তাছাড়া ওই জান্নাত থেকে আর কেউ ফিরবেন না। সেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়ে হবে। সেই জান্নাতে আল্লাহ চিরদিন রেখে দেবেন। সেই জান্নাতে আল্লাহ বিশাল নাজ নিয়ামতের ব্যবস্থা করেছে। সেই জান্নাতে আল্লাহ বিরাট হুরের একটা মানে কি বলে টিম রেখেছে, যাদের চেহারা উজ্জ্বলতা এত বেশি, সেটা যদি দুনিয়ার মানুষ একবার দেখতো চোখে ধান্দা লেগে যেত। এইরকম সুন্দরী রূপসী মানুষদেরকে রেখে দিয়েছে জান্নাতের বাসীদের জন্য। সেই জান্নাতে যাওয়ার জন্য।